সপ্তদশ শতকে অসম ভূমি বারবার মুঘল সাম্রাজ্যের হুমকির সম্মুখীন হয়েছিল।
সপ্তদশ শতকে অসম ভূমি বারবার মুঘল সাম্রাজ্যের হুমকির সম্মুখীন হয়েছিল।
মুঘলরা তাদের আধিপত্য ব্রহ্মপুত্রের ওপারেও বিস্তার করতে চেয়েছিল।
মুঘলরা তাদের আধিপত্য ব্রহ্মপুত্রের ওপারেও বিস্তার করতে চেয়েছিল।
সেই ব্রহ্মপুত্র নদ, যা অসমের এক নীরব অভিভাবক এবং অসংখ্য যুদ্ধের সাক্ষীস্বরূপ আজও প্রবহমান।
সেই ব্রহ্মপুত্র নদ, যা অসমের এক নীরব অভিভাবক এবং অসংখ্য যুদ্ধের সাক্ষীস্বরূপ আজও প্রবহমান।
তার মধ্যে 1671 সালের সরাইঘাটের যুদ্ধ ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ।
তার মধ্যে 1671 সালের সরাইঘাটের যুদ্ধ ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এটি ছিল এক সংকটময় সময়, যখন অসমের মানুষ তাদের সাহসী নেতা লাচিত বরফুকনের নেতৃত্বের উপর নির্ভর করেছিল তাদের মাতৃভূমিকে মুঘল আক্রমণ থেকে রক্ষা করার জন্য।
এটি ছিল এক সংকটময় সময়, যখন অসমের মানুষ তাদের সাহসী নেতা লাচিত বরফুকনের নেতৃত্বের উপর নির্ভর করেছিল তাদের মাতৃভূমিকে মুঘল আক্রমণ থেকে রক্ষা করার জন্য।
মুঘল বাহিনী রাজা রামসিংহের নেতৃত্বে ব্রহ্মপুত্রের ওপারে শিবির গেড়েছিল।
মুঘল বাহিনী রাজা রামসিংহের নেতৃত্বে ব্রহ্মপুত্রের ওপারে শিবির গেড়েছিল।
তাদের বিশাল নৌবাহিনী আক্রমণের প্রস্তুতি নিচ্ছিল।
তাদের বিশাল নৌবাহিনী আক্রমণের প্রস্তুতি নিচ্ছিল।
লাচিত বরফুকন জানতেন তিনি এক অসম যুদ্ধে নামতে যাচ্ছেন।
লাচিত বরফুকন জানতেন তিনি এক অসম যুদ্ধে নামতে যাচ্ছেন।
মুঘলদের বহর বিশাল, তাদের সম্পদ সীমাহীন এবং তাদের সৈন্য সামন্ত সুসজ্জিত।
মুঘলদের বহর বিশাল, তাদের সম্পদ সীমাহীন এবং তাদের সৈন্য সামন্ত সুসজ্জিত।
তবুও লাচিত দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন, কিন্তু এই গুরুদায়িত্বের ভার তাকেও ভাবিয়ে তুলেছিল।
তবুও লাচিত দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন, কিন্তু এই গুরুদায়িত্বের ভার তাকেও ভাবিয়ে তুলেছিল।
যুদ্ধ শুরুর আগের রাতে সকলের অগোচরে লাচিত সম্পূর্ণ একাকী নীলাচল পর্বতে উঠে মা কামাখ্যার মন্দিরে প্রবেশ করলেন।
যুদ্ধ শুরুর আগের রাতে সকলের অগোচরে লাচিত সম্পূর্ণ একাকী নীলাচল পর্বতে উঠে মা কামাখ্যার মন্দিরে প্রবেশ করলেন।
তিনি দেবী কামাখ্যার আশীর্বাদ প্রার্থনা করতেই সেখানে উপস্থিত হয়েছিলেন।
তিনি দেবী কামাখ্যার আশীর্বাদ প্রার্থনা করতেই সেখানে উপস্থিত হয়েছিলেন।
সাধারণ যোদ্ধার পোশাকে তিনি দেবীর সামনে নতজানু হয়ে প্রার্থনা করতে বসলেন।
সাধারণ যোদ্ধার পোশাকে তিনি দেবীর সামনে নতজানু হয়ে প্রার্থনা করতে বসলেন।
মা কামাখ্যা, তিনি ফিসফিসিয়ে বললেন, আমি না গৌরবের জন্য না ক্ষমতার জন্য লড়ছি।
মা কামাখ্যা, তিনি ফিসফিসিয়ে বললেন, আমি না গৌরবের জন্য, না ক্ষমতার জন্য লড়ছি, আমি লড়ছি আমার ভূমির জন্য, আমার জনগণের জন্য এবং আমার পূর্বপুরুষদের সম্মানের জন্য।
আমি লড়ছি আমার ভূমির জন্য, আমার জনগণের জন্য এবং আমার পূর্বপুরুষদের সম্মানের জন্য। এই কঠিন সময়ে আমাকে আপনার সমস্ত জ্ঞান দিয়ে পথ দেখান আর শক্তি দিন, যাতে আমি এই পবিত্র ভূমিকে রক্ষা করতে পারি।
এই কঠিন সময়ে আমাকে আপনার সমস্ত জ্ঞান দিয়ে পথ দেখান আর শক্তি দিন যাতে আমি এই পবিত্র ভূমিকে রক্ষা করতে পারি।
তিনি যখন ধ্যানমগ্ন হলেন, তখন মন্দিরটি যেন জীবন্ত হয়ে উঠল।
তিনি যখন ধ্যানমগ্ন হলেন, তখন মন্দিরটি যেন জীবন্ত হয়ে উঠল।
তেলের প্রদীপের মৃদু আলো উজ্জ্বল হয়ে উঠল এবং এক কোমল বাতাস পবিত্র ফুলের সুগন্ধ বহন করে আনল।
তেলের প্রদীপের মৃদু আলো উজ্জ্বল হয়ে উঠল এবং এক কোমল বাতাস পবিত্র ফুলের সুগন্ধ বহন করে আনল।
লাচিতের সামনে এক দৃশ্য দেখা দিল।
লাচিতের সামনে এক দৃশ্য দেখা দিল।
মা কামাখ্যা, দীপ্তিময় এবং শক্তিশালী।
মা কামাখ্যা, দীপ্তিময় এবং শক্তিশালী, তার উপস্থিতি এক অপার্থিব আলোয় চারপাশ ভরিয়ে তুলল।
তার উপস্থিতি এক অপার্থিব আলোয় চারপাশ ভরিয়ে তুলল। তার কণ্ঠ ধ্বনিত হল, পুত্র, সাহস এবং জ্ঞান তোমার প্রধান অস্ত্র।
তার কণ্ঠ ধ্বনিত হল, পুত্র, সাহস এবং জ্ঞান তোমার প্রধান অস্ত্র।
নদী, পাহাড় এবং এই ভূমির আত্মাকে তোমার সুবিধায় কাজে লাগাও।
নদী, পাহাড় এবং এই ভূমির আত্মাকে তোমার সুবিধায় কাজে লাগাও।
মনে রেখো, অসমের আত্মা কখনো পরাজিত হয় না।
মনে রেখো, অসমের আত্মা কখনো পরাজিত হয় না, তুমি অবশ্যই বিজয় লাভ করবে।
তুমি অবশ্যই বিজয় লাভ করবে।
দেবীর বাণী শুনে লাচিত আত্মবিশ্বাস নিয়ে শিবিরে ফিরে এলেন এবং এক চমৎকার পরিকল্পনা করলেন।
দেবীর বাণী শুনে লাচিত আত্মবিশ্বাস নিয়ে শিবিরে ফিরে এলেন এবং এক চমৎকার পরিকল্পনা করলেন।
মুঘল নৌবাহিনী ব্রহ্মপুত্র নদ এবং অসমবাসীর কৌশলগত জ্ঞানকে অবমূল্যায়ন করেছিল।
মুঘল নৌবাহিনী ব্রহ্মপুত্র নদ এবং অসমবাসীর কৌশলগত জ্ঞানকে অবমূল্যায়ন করেছিল।
লাচিতের বাহিনী সংখ্যায় কম হলেও নদীর স্রোত, সরু খাড়ি এবং ভূখণ্ডের প্রতি তাদের অন্তরঙ্গ জ্ঞান কাজে লাগালো।
লাচিতের বাহিনী সংখ্যায় কম হলেও নদীর স্রোত, সরু খাড়ি ভূখণ্ডের প্রতি তাদের অন্তরঙ্গ জ্ঞান কাজে লাগালো।
তার নেতৃত্বে অসমিয়া সৈন্যরা প্রতিরোধ গড়ে তোলে, অতর্কিত হামলার পরিকল্পনা করে এবং তীরন্দাজ ও কামানের সাহায্যে সজ্জিত ছোট ছোট নৌকা প্রস্তুত করে।
তার নেতৃত্বে অসমীয়া সৈন্যরা প্রতিরোধ গড়ে তোলে, অতর্কিত হামলার পরিকল্পনা করে তীরন্দাজ ও কামানের সাহায্যে সজ্জিত ছোট ছোট নৌকা প্রস্তুত করে।
মুঘলরা আক্রমণ শুরু করলে লাচিত সম্মুখ থেকে নেতৃত্ব দিলেন।
মুঘলরা আক্রমণ শুরু করলে লাচিত সম্মুখ থেকে নেতৃত্ব দিলেন।
চিৎকার করে বললেন, শত্রুরা যদি আমাদের ভূমি নিতে চায় তবে তা আমার মৃতদেহের উপর দিয়েই হবে।
চিৎকার করে বললেন, শত্রুরা যদি আমাদের ভূমি নিতে চায় তবে তা আমার মৃতদেহের উপর দিয়েই হবে।
তার অটল সংকল্প সৈন্যদের অতুলনীয় সাহসে ভরিয়ে তুলল।
তার অটল সংকল্প সৈন্যদের অতুলনীয় সাহসে ভরিয়ে তুলল।
যুদ্ধ চলাকালীন অসমিয়া নৌবাহিনীর একটি অংশ দুর্বল হয়ে পড়লে লাচিত তার গুরুতর জখম সত্ত্বেও একটি নৌকায় উঠে সাহসী পাল্টা আক্রমণ চালান।
যুদ্ধ চলাকালীন অসমীয়া নৌবাহিনীর একটি অংশ দুর্বল হয়ে পড়লে লাচিত তার গুরুতর জখম সত্ত্বেও একটি নৌকায় উঠে সাহসী পাল্টা আক্রমণ চালান।
তার উপস্থিতি সৈন্যদের উদ্দীপ্ত করল এবং তারা এক অদম্য শক্তি নিয়ে যুদ্ধ করল।
তার উপস্থিতি সৈন্যদের উদ্দীপ্ত করল এবং তারা এক অদম্য শক্তি নিয়ে যুদ্ধ করল।
মুঘল বহর গেরিলা কৌশল এবং অসমিয়াদের অদম্য চেতনার কাছে হতবাক হয়ে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়।
মুঘল বহর গেরিলা কৌশল এবং অসমীয়াদের অদম্য চেতনার কাছে হতবাক হয়ে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়।
তাদের বিশাল যুদ্ধজাহাজ সরু উত্তাল জলরাশিতে হিমশিম খেতে লাগল, আর লাচিতের চটপটে নৌকাগুলি নিখুঁতভাবে মুঘল নৌবহরের উপর আঘাত হানতে লাগল।
তাদের বিশাল যুদ্ধজাহাজ সরু উত্তাল জলরাশিতে হিমশিম খেতে লাগলো, আর লাচিতের চটপটে নৌকাগুলি নিখুঁতভাবে মুঘল নৌবহরের উপর আঘাত হানতে লাগলো।
যুদ্ধ চলাকালীন হঠাৎ করে ব্রহ্মপুত্রের উপর এক ঝড় উঠল।
যুদ্ধ চলাকালীন হঠাৎ করে
অসমীয় সৈন্যরা এটিকে মা কামাখ্যার উপস্থিতির চিহ্ন হিসেবে দেখল।
অসমীয় সৈন্যরা এটিকে মা কামাখ্যার উপস্থিতির চিহ্ন হিসেবে দেখল।
প্রচণ্ড বাতাস আর উত্তাল ঢেউয়ে অনেক মুঘল জাহাজ ডুবে যায় এবং এই প্রতিকূল পরিস্থিতি তাদের পিছু হটতে বাধ্য করে।
বাতাস আর উত্তাল ঢেউয়ে অনেক মুঘল জাহাজ ডুবে যায় এবং এই তাদের পিছু হটতে বাধ্য করে।
মুঘল বাহিনী মনোবলহীন এবং পরিকল্পনাহীন অবস্থায় অবশেষে পরাজিত হয়।
মুঘল বাহিনী মনোবলহীন এবং পরিকল্পনাহীন অবস্থায় অবশেষে পরাজিত হয়।
যখন শেষ মুঘল জাহাজটি দিগন্তের ওপারে অদৃশ্য হয়ে গেল, তখন অসমিয়া সৈন্যরা বিজয়ের উল্লাসে ফেটে পড়ল।
যখন শেষ মুঘল জাহাজটি দিগন্তের ওপারে অদৃশ্য হয়ে গেল, তখন অসমীয়া সৈন্যরা বিজয়ের উল্লাসে ফেটে পড়ল।
লাচিত বড়ফুকন যদিও ক্লান্ত, আবার মা কামাখ্যা মন্দিরে উঠলেন কৃতজ্ঞতা জানাতে।
লাচিত বরফুকন যদিও ক্লান্ত, আবার মা কামাখ্যা মন্দিরে উঠলেন কৃতজ্ঞতা জানাতে।
মা, তিনি বললেন, তার কণ্ঠ আবেগে ভরা, আপনার আশীর্বাদ এই ভূমিকে রক্ষা করেছে।
মা, তিনি বললেন, তার কণ্ঠ আবেগে ভরা, আপনার আশীর্বাদ এই ভূমিকে রক্ষা করেছে।
অসম মুক্ত এবং এর মানুষ চিরকাল আপনার এই দয়া স্মরণে রাখবে।
অসম মুক্ত এবং এর মানুষ চিরকাল আপনার এই দয়া স্মরণে রাখবে।
মা কামাখ্যার আশীর্বাদ এবং লাচিত বরফুকনের অপরাজেয় সাহস ও কৌশলগত মেধা অসমের বিজয় নিশ্চিত করেছিল।
মা কামাখ্যার আশীর্বাদ এবং লাচিত বরফুকনের অপরাজেয় সাহস ও কৌশলগত মেধা অসমের বিজয় নিশ্চিত করেছিল।
আজও লাচিতের বীরত্ব এবং তার মা কামাখ্যার সাথে সংযোগের গল্প অসমবাসীর হৃদয়ে জীবিত।
আজও লাচিতের বীরত্ব এবং তার মা কামাখ্যার সাথে সংযোগের গল্প অসমবাসীর হৃদয়ে জীবিত।
এটি বিশ্বাস, সাহস এবং ভক্তির শক্তির এক চিরন্তন উদাহরণ এবং এইভাবে অসমভূমি তার যোদ্ধাদের আত্মা এবং দেবীর আশীর্বাদে রক্ষা পেয়ে এগিয়ে চলল।
বিশ্বাস, সাহস এবং ভক্তির শক্তির এক চিরন্তন উদাহরণ এবং এইভাবে অসমভূমি তার যোদ্ধাদের আত্মা দেবীর আশীর্বাদে রক্ষা পেয়ে এগিয়ে চলল।
আমাদের এই প্রয়াসটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং পুরাণ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমাদের এই প্রয়াসটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং পুরাণ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
নমস্কার।
নমস্কার।